আল্লাহ তাআলার কুদরতি শক্তিতে বাইতুল মুকাদ্দাসের একটা ছবি, একটা প্রতিচ্ছবি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে নবীজির চোখের সামনে এনে হাজির করে দিলেন। সুবহানাল্লাহ। মক্কার কুরাইশরা বাইতুল মুকাদ্দাস সম্পর্কে যা যা প্রশ্ন করল, নবীজি তার চোখের সামনে বাইতুল মুকাদ্দাসের সেই ছবি দেখে তিনি তাদের প্রশ্নের সব উত্তরগুলো দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফেরার পর যা ঘটলো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দিদার এবং দর্শন লাভ করে তিনি যখন প্রত্যাবর্তন করলেন, বাইতুল মুকাদ্দাসে অবতরণ করলেন, সেখানে পূর্ব থেকেই বোরাক বাঁধা ছিল, সেই বোরাকের উপর আরোহণ করে তিনি ফজরের পূর্বে ভোর হওয়ার আগেই তিনি মক্কা শরীফে এসে পৌঁছালেন। যখন সকাল হলো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের সম্মুখে এই মেরাজের ঘটনা রাতের বেলা তিনি বাইতুল মুকাদ্দাস সহ সপ্ত আকাশ আল্লাহ তাআলার সাথে দিদার লাভ, এই সমস্ত ঘটনা কুরাইশদের সম্মুখে ব্যক্ত করলেন, বর্ণনা করলেন। কুরাইশরা নবীজির মুখে এই ঘটনা শুনে কেউ কেউ তাদের মাথায় হাত দিল, তারা অবাক হয়ে গেল। কেউ কেউ ঠাট্টার ছলে হাত তালি দিতে লাগলো আর বলতে লাগলো, মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস প্রায় 1500 কিলোমিটার দূরত্ব, রাতের বেলা এশার পর থেকে আর ফজরের মধ্যে যাওয়া আসা, এটা তাদের আশ্চর্য লাগলো, আশ্চর্য বোধ করলেন। কুরাইশ বংশের মানুষদের মধ্যে যারা বাইতুল মুকাদ্দাস পূর্বে দেখেছিলেন, তারা নবীজিকে পরীক্ষা নেওয়ার জন্য বাইতুল মুকাদ্দাসের বিভিন্ন নিদর্শন, বিভিন্ন স্মৃতি, বিভিন্ন বিষয়ে তারা প্রশ্ন করতে লাগলো।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাইতুল মুকাদ্দাসে রাতের বেলা গিয়েছিলেন এবং বাইতুল মুকাদ্দাসের কটা জানালা আছে, কটা দরজা আছে, কটা খুঁটি আছে, স্তম্ভ আছে, এগুলো দেখার তার উদ্দেশ্য ছিল না, তথাপি তিনি রাতের বেলা গিয়েছিলেন। কিন্তু মক্কার মানুষরা যখন প্রশ্ন করল, তাদের প্রশ্নের উত্তর না দিলে তারা এই মেরাজের ঘটনাটাকে ঠাট্টা বিদ্রুপে পরিণত করবে। নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন। আল্লাহ তাআলার কুদরতি শক্তিতে বাইতুল মুকাদ্দাসের একটা ছবি, একটা প্রতিচ্ছবি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে নবীজির চোখের সামনে এনে হাজির করে দিলেন। সুবহানাল্লাহ। মক্কার কুরাইশরা বাইতুল মুকাদ্দাস সম্পর্কে যা যা প্রশ্ন করল, নবীজি তার চোখের সামনে বাইতুল মুকাদ্দাসের সেই ছবি দেখে তিনি তাদের প্রশ্নের সব উত্তরগুলো দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। যখন একের পর এক প্রশ্ন করে তারা ক্ষান্ত হয়ে গেল, আর কোনো প্রশ্ন খুঁজে পেল না, তারা নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আচ্ছা বলো মুহাম্মদ, রাস্তার মধ্যে কোনো ঘটনা আমাদেরকে বায়ান করো, বর্ণনা করো। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন বাইতুল মুকাদ্দাস থেকে মক্কা শরীফে ফেরত আসছিলাম, ফিরছিলাম, সেই সময় অমুক জায়গায় একটা ব্যবসায়ী কাফেলা, যারা সিরিয়া থেকে ব্যবসা করে মক্কা শরীফের দিকে ফিরে আসছিল, ফিরছিল, তারা আগামী 3 দিনের মধ্যে সূর্য ডোবার আগেই মক্কা শরীফে প্রবেশ করবে, মক্কা শরীফে এসে পৌঁছাবে ইনশাআল্লাহ। মক্কার কুরাইশরা অপেক্ষা করতে লাগলো। যখন প্রথম দিন পার হয়ে গেল, দ্বিতীয় দিন পার হলো, তৃতীয় দিন সারা দিন যাওয়ার পরে সূর্য ডোবার সময় হলো, উপক্রম হলো। এই সময়ও নবীজির সংবাদ অনুযায়ী ওই ব্যবসায়িক কাফেলা তারা মক্কায় পৌঁছালো না, প্রবেশ করলো না। এই পরিস্থিতিতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, যে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো এবং মক্কার মানুষদের যে কথা আমি বলেছি সেটা যেন সঠিক হয়, সেটা যেন আমাকে ঠাট্টা বিদ্রুপের পাত্র না বানায়। বহু দোয়া করলেন। হাদিস শরীফের মধ্যে লেখা আছে, আল্লাহর কুদরতি শক্তিতে ওই দিনের জন্য সূর্যকে আল্লাহ তাআলা কিছুক্ষণের জন্য স্থগিত রেখে দিয়েছিলেন। সূর্য ডোবার আগেই দেখা গেল নবীজির সংবাদ অনুযায়ী ওই সিরিয়া থেকে যে ব্যবসায়ী দল তারা মক্কায় ফিরছিল, 3 দিন পর সূর্য ডোবার আগেই তারা মক্কায় এসে পৌঁছে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কার কুরাইশদের একজন সর্দার যার নাম হচ্ছে ওয়ালিদ বিন মুগীরা, এই ঘটনা দেখে সে বলল, মুহাম্মদ তো আমাদের উপরে জাদু করে দিয়েছে, এটা তো পরিষ্কার একটা জাদু। মক্কার অন্যান্য মানুষ তারা ওয়ালিদ বিন মুগীরার কথায় সমর্থন করে বলল যে হ্যাঁ, ওয়ালিদ বিন মুগীরা ঠিকই বলেছে। মক্কার কুরাইশদের কিছু মানুষ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গেল। ওহে আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বলছে যে আমি গত রাতে মক্কা শরীফ থেকে ভ্রমণ করে বাইতুল মুকাদ্দাস সহ সপ্ত আকাশ ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করে আবার ফজরের আগেই তিনি মক্কায় পৌঁছে গেছেন। ওহে আবু বকর, তুমি এই কথাটাও বিশ্বাস করবে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কার কুরাইশদের মুখে এই কথা শুনে বলল, যদি নবী আরবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কথা বলে থাকেন, তাহলে অবশ্যই এই কথাটা সত্য কথা, আমি এই ঘটনা সত্যায়ন করছি। যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কথা বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই দিন উপাধি দিলেন সিদ্দিক। ওই দিনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপাধি পেলেন সিদ্দিক, অর্থাৎ সত্যবাদী। তিনি যা শুনেছেন নবীজি যদি বলে থাকেন তাহলে এটা অবশ্যই সত্য, এই বিশ্বাস, এই ইয়াকিন নিয়ে তিনি বলেছিলেন, যার কারণে নবীজি তার উপাধি দিলেন আবু বকর সিদ্দিক বা চরম সত্যবাদী।
তারপর মেরাজের কিছু সূক্ষ্ম গোপন বিষয় ছিল। হযরত ঈসা আলাইহিস সালামকে তিনি দ্বিতীয় আসমানে দেখেন। নবীজি দ্বিতীয় আসমানে হযরত ঈসা আলাইহিস সালামকে দেখেন। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি কিয়ামতের প্রাককালে, কিয়ামতের পূর্বে এই দুনিয়ার বুকে আবার অবতরণ করবেন, আসবেন। সেই সময় হযরত ঈসা আলাইহিস সালাম উম্মতে মুহাম্মাদির একজন মুজাদ্দিদ, একজন পণ্ডিত, একজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়াতে সংস্কারক হিসাবে তিনি খিদমত আঞ্জাম দেবেন, খিদমত করবেন। অর্থাৎ ঈসা আলাইহিস সালাম তিনি যখন দুনিয়ায় আসবেন তখন তিনি নবী হয়ে নন, তখন আমাদের নবী, বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আসবেন। বলুন সুবহানাল্লাহ। তৃতীয় আসমানে নবীজি হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখেন। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য, তার লাবণ্যময়ী চেহারা, আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে যত সৌন্দর্য দিয়েছেন তার এক বিশেষ অংশ, এক বড় অংশ হযরত ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। যার কারণে মিশরের নারীরা যখন ইউসুফ আলাইহিস সালামকে দেখার ইচ্ছা করল, তখন তাদের হাতে একটি ছুরি, চাকু এবং একটি ফল দেওয়া হলো। আর সেই সময় ইউসুফ আলাইহিস সালামকে দেখানো হবে, তাদেরকে বলা হলো যখন ইউসুফকে দেখানো হবে তখন তোমরা ইউসুফকে দেখবে আর ফল কাটতে থাকবে। তো হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন মিশরের নারীদেরকে দেখানো হলো, মিশরের নারীদের হাতে ছুরি এবং ফল থাকায় তারা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যে এত মুগ্ধ হয়ে গিয়েছিল, তারা ফল না কেটে তাদের আঙুলগুলো কেটে ফেলেছিল। আল্লাহু আকবার! এত সৌন্দর্য আল্লাহ তাআলা তাকে দান করেছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে তাদের হাত কেটেছিল, তারা যদি আমাদের নবী, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেন, তাহলে তারা হাত না, তাদের কলিজাগুলো কেটে ফেলত। আল্লাহু আকবার। তো সেই ইউসুফ আলাইহিস সালামের যে সৌন্দর্য আল্লাহ দান করেছেন, উম্মতে মুহাম্মাদি অর্থাৎ আমরা আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে মরণের পর জান্নাতুল ফিরদাউস দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। কিয়ামতের দিনে উম্মতে মুহাম্মাদি যারা জান্নাতে প্রবেশ করবে, তাদের চেহারা, তাদের সৌন্দর্য, তাদের মুখের গঠন আকৃতি হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য এবং লাবণ্যময়ী চেহারা হবে। বলুন সুবহানাল্লাহ। প্রসিদ্ধ সাহাবা এবং তাবিঈগণের অভিমত হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেরাজ আল্লাহ তাআলার সাথে দিদার দর্শন লাভ করেছিলেন সশরীরে, সজ্ঞানে এবং তার চর্ম চোখে তিনি আল্লাহ তাআলা দিদার করেন। নবীজি বলেন, ইন্নী রাআইতু নূরাল আযম, আমি এক বৃহৎ নূরে আযম দেখেছিলাম। এবং হাক্কানি উলামাদের অভিমত এটাই যে আল্লাহ তাআলা নবীজিকে সশরীরে মেরাজ ঘটিয়েছিলেন এবং কোরআনের ঘোষণা, ওমা যালিকা আলাল্লাহি বিআজিজ, এই যে সশরীরে নবীজিকে মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে সপ্ত আকাশ, জান্নাত, জাহান্নাম, আল্লাহর দিদার ঘটানো, এটা আল্লাহর জন্য কোনো কষ্টকর নয়, এটা আল্লাহর জন্য কোনো শক্ত বিষয় নয়, এটা আল্লাহর জন্য কোনো অক্ষম বিষয় নয়। এই বিষয় আল্লাহ তাআলা তিনি সক্ষম, তিনি শাইইন কদির, সব কিছুর শক্তি রাখেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।